গুড ইভিনিং বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে কাজে আসবে। কাজে আসবে মানে আর কি, আমি যে আজকে আলুর পাউডার বানাবো, সেই আলুর পাউডারটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কীভাবে বানাচ্ছি। ওই এখন তো হচ্ছে আলু উঠিছে এবং অনেকের উঠে গেছে, আবার অনেকের অনেকের উঠতিছে। তো এই আলু গ্রামের দিক যে সময় ওঠে সে সময় দেখা যায় যে বিক্রি করার পরে বা বিক্রি করার আগে অনেক বাছুনি আলু বেরোয়, তারপরে এরে তারে দিয়ে ছোটো আলু বড় আলু এভাবে ওভাবে সেভাবে নানা রকমের নানা পদের আলু ক্ষেতের থেকে উঠানোর পরে মাঝারি রকমের, ছোটো রকমের, বড় রকমের, সব রকমের আলু থাকে। তা বিশেষ করে গ্রামের মানুষ যে এই আলুর পাউডারটা বানায় সেটা হচ্ছে ভালো আলু দিয়ে বানায় না, ভালো বলতে এই বিক্রি হবে সেইগুলোর দিয়ে না, যেগুলো বাছুনি সেইগুলো দিয়ে বানায়। তা আমি তো এখানে আর সেইগুলো না, আমি কিনে আনা আলু দিয়ে বানাচ্ছি। এখানে 2.5 কেজি আলুর মতন আছে। খোসা ফেলাইয়ে তারপরে ভালো করে ধুয়ে, খোসা সহ আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর খোসা ফেলাইয়ে ভালো করে আর একবার ধুয়ে নিচ্ছি, তারপরে ছুলে নিচ্ছি। এগুলোরে আমি এখানে এই ধোয়া আলুগুলো সুন্দর করে কুচি কুচি করে নেব। কিন্তু ওই গ্রামের দিক এই একই প্রসেসে একইভাবে বানায়, কিন্তু এই মেশিনই বানায় না। এখন অবশ্য কারেন্ট আছে গ্রামে। আমাকে বাগেরহাটে আমরা যে পাড়ায় আমি যে গ্রামে থাকতাম ওই গ্রামে আমি আসা পর্যন্ত কারেন্ট ছিল না, আমার বিয়ের আগ পর্যন্ত। এখন অবশ্য কারেন্ট আছে, কিন্তু আমি আর বিয়ের আগ পর্যন্ত আমি কারেন্ট দেখে আসিনি। তা ওই সময় এইসব জিনিস বানাতে গেলি ওই আলু দিয়ে হোক, সটি দিয়ে হোক বা অ্যারারুটির হোক, ওই অ্যারারুট বলতে ওই বার্লির মতন যে একটা জিনিস আছে পাউডার কিনতে পাওয়া যায়, ওরকমের সাদা সাদা এক রকমের, আমাদের গ্রামের ভাষায় তো সটি হলুদের মতো দেখতি, সেই একরকম আছে, সেই রকম দিয়ে এরকম পাউডার বানায়। থালা ফুটো করে ছিদ্র করে, তারপরে ওই স্টিলের বাটি টাটি ছিদ্র করে মা মাসিরা বসে যেত ঘষার জন্যে সবাই, ওই ছিদ্র করে নিয়ে উল্টো করে তারপরে ঘষে নিয়ে তারপরে জিনিসটা ধুয়ে ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে নিচে তলানি পড়লি পরে সেই তলানিটা যে রোদ্দুরে দিয়ে ওইটা হচ্ছে পাউডার হতো। ঠিক ওই প্রসেসেই আমি বানাবো গ্রামের যে মা মাসিরা যেভাবে বানাতো, কিন্তু এটা হচ্ছে আমি ব্লেন্ড করে বানাচ্ছি, কারণ এখানে হচ্ছে ব্লেন্ডের সুবিধে আছে, কারেন্টের সুবিধে আছে। এখন অবশ্য গ্রামেও কারেন্ট আছে, সেই জন্যে আমি এই পুরোটা এই কুচি করে নিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ড করলে কিন্তু ওই ঘষার থেকেও পরিমাণে বেশি পাউডার হবে, কারণ ঘষে নিলি পরে অতটা ব্লেন্ড করলে যতটা একেবারে সব নির্যাসটা বেরোয় আসে, ওই ঘষে নিলি পরে ওই কাটায় ঘষে নিলি পরে নির্যাসটা পুরোটা বেরোয় না, কিছুটাও থেকে যায়, কিন্তু ব্লেন্ডে বেশি গুঁড়ো হবে। এবার আমি কিছু কিছু নিয়ে নিয়ে জল মিশিয়ে মিশিয়ে গুঁড়ো করে নেব, এই আলুগুলো সব পেস্ট করে নেব, গুঁড়ো করে নেবো কতেছি আর কি, পেস্ট করে নেবো আর সবগুলো। এতে বেশি জল দিলেই সমস্যা নেই, কারণ এতে জল দিয়ে দিয়েই এটা ভিজিয়ে রেখে গোলায় গোলায়েই নির্যাসটা বের করতে হবে, ওই জন্য জল দিয়ে দিয়েই এটা পেস্ট করলে সমস্যা নেই।
আমি বাইরে বারান্দায় নিয়ে এসে বানাতেছি, তার কারণ হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে অন্ধকার। ভিডিও করতে গেলেই ঘরের মধ্যে সবসময় অন্ধকার অন্ধকার ওঠে। অবশ্য সামনের ঘরটা ড্রয়িং রুমে একটু আলো আছে, আর ভিতরের ঘরে যেটুক যা জানালাতে আলো আসে, কিন্তু ভিডিও করতে গেলে সেই সময় অন্ধকার অন্ধকার দেখা যায় না, দেখা যায় না এরকমের হয়। সেই ভিডিওগুলো স্পষ্ট হয় না, অস্পষ্ট হয়ে যায়। ওই জন্যই বারান্দায় এসে নিছি। বারান্দা অবশ্যই অনেক চওড়া না, চিকুন বারান্দা, তারপরেও বারান্দায় মাদুর পেতে বসে নিছি আলোর জন্যে। আমি ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার কাজ, দুপুরবেলার মানে ঘরের সব রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলো সব সারে নিয়ে তারপরে বইছি এই আলুর গুঁড়ো করার জন্যে, আলুর পেস্ট করে আর কি গুঁড়ো বানানোর জন্যে, পাউডার বানানোর জন্যে। এই পাউডারটা কিন্তু নানা কাজে ব্যবহার করা যায়। ওই যেমন ওই চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে আলুর চপ, বেগুনি, এ বেসনের সাথে চালের গুঁড়োর সাথে এইগুলোর সাথে সাথে যদি এর 2 চামচ আলুর পাউডার মিলিয়ে দেওয়া হয়, স্বাদ কিন্তু আর একটু বেড়ে যায়, টেস্ট আর একটু বেড়ে যায়। তারপরে হচ্ছে ওই অনেক সময় আছে না, আমরা শাক টাক যে রান্না করি, লাউ শাক হোক, কুমড়ো শাক হোক, তারপরে হচ্ছে পালং শাক হোক, সেই শাকটা যে সময় ওই ছাড়া ছাড়া ভাব হয়, ওই সময় অনেক সময় গ্রামের মানুষ তো চাল বাটে পিটুলি বানায় দেয়, আবার অনেকে একটু আটা ছড়ায় দেয়, আবার অনেকে আলু মিশিয়ে একটু আলু ম্যাশ করে দেয়। কিন্তু এরকমের আলুর পাউডার যদি করা থাকে ঘরে, তাহলে পরে এরই 1 চামচ আলুর পাউডার গুলে নিয়ে দিলি পরে তাহলে ওই ঘনত্বটা বেড়ে যায়। আবার আমরা যে চাইনিজ যে সবজিটা করি, চাইনিজ সবজিতে কর্নফ্লাওয়ার মেলাই, তারপরে ঘনত্ব বাড়ানোর জন্য কর্নফ্লাওয়ার যদি ঘরে না থাকে তারপরে একটু আটা দিই বা চালের গুঁড়ো দিই, যাতে ঘনত্বটা আসে, এই জন্যে ছাড়া ছাড়া ভাব না হয়, ঘনত্বটা বাড়ানোর জন্যে। ওই সব কাজে এই আলুর পাউডার মিলিয়ে দিলি পরে যেমন টেস্টেরও কোনো তফাৎ হবে না, বাড়বে বই কমবে না, আবার ঘনত্বটাও বাড়বে। আমার এগুলো সব পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এই উপরের ফেনাটা ফেলায় দিয়ে, উপরের গেজা গেজাই ফেনা ফেনা যে উঠেছে এই ফেনাটা ভালো করে ফেলায় দেবো। ফেলায় দিয়ে ভালো করে উপর নিচে একসাথ করে নিয়ে আমি ওই নেটের যে মশারি আছে ন্যাকড়া, মানে আর কি সরবে এমন কাপড়, জিনিসটা ছাকার জন্য যে সুন্দর করে সরে যাবে গোলানটা, সেই এরকম একটা কাপড় নিয়ে আমি ভালো করে ছাইকে নেব। এই যে কথা কথি গেলাম তোমাকে, এই আলুর পাউডার, এই আলুর পাউডারে কিন্তু আর একটা বিশেষ ইয়ে আছে, কার্যকারিতা আছে, মানে কাজ করা যায়, যেটা হচ্ছে ওই জাগের মুখী, ওই অনেকের আছে না, অবশ্য আমার মুখী সেসব দাগ টাগ ব্রণ ট্রণ হয় না, ওঠে না, ছোটোবেলা থেকেই আমার স্কিন হলো এইরকম একই রকম, যে কোনো দাগ বা হলো ওই ফুসকুড়ি টুসকুড়ি এই ধরনের কোনো কিছু হয় না। কিন্তু আমার আছে হচ্ছে একটু অ্যালার্জির সমস্যা, ডাস্ট অ্যালার্জি, তারপরে হচ্ছে ধুলোবালি লাগলে অ্যালার্জি ওঠে, বা খাবারের সাথে আমার খাবার অনেকগুলো খাবার আছে যেগুলোর সাথে খালি পরে আমার হলো অ্যালার্জি বেড়ে যায়, মুখে অ্যালার্জি দেখা দেয়, ওই লাল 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 থোকা থোকা বড় মানে আর কি ফোলা ফোলা হয়ে ওঠে সেইটি, কিন্তু ওই ফুসকুড়ি বিচি ব্রণ এগুলো নেই, এইগুলো যাগের আছে আর কি, তাগের কথা করতেছি। এই তারা যদি এই আলুর পাউডার এই পেস্ট করে নিয়ে মুখী অন্য অন্য যা কিছু দেয় সেইগুলোর সাথেও দিতে পারে, আবার সেইগুলোর সাথে ছাড়া এই পেস্ট করে নিয়ে লাগায় রেখে দে, তাকে কিন্তু ভারী উপকার হয় এই আলুর গুঁড়োয়, মানে আর কি রূপচর্চার জন্য তারাও এইভাবে বানায় নিয়ে ব্যবহার করতে পারে সারা বছর। কারণ বাজারে যে আলুর পাউডার রূপচর্চার জন্য অবশ্য আড়ঙে পাওয়া যায়, আবার নানান জায়গায় পাওয়া যায় প্রসাধনীর সাথে, সেইগুলো কি না কি আরও সাথে মিলে তার তো কোনো উদ্দেশ্য খবর থাকে না। কিন্তু এইভাবে যদি বানায় নেয়, আমি আবার এটারে আরেকবার জল দিয়ে সুন্দর করে গোলাইয়ে আরেকবার সেঁকে নেবো, কারণ এর মধ্যে আরও রয়ে গেছে, ওই জন্য আমি আরেকবার গোলাইয়ে সেঁকে নেবো ভালো করে চিবড়েটা, তারপর ফেলাবো। পাউডারটা করে রাখলি পরে সারা বছর রূপচর্চারও কাজে লাগে। এতে আমি যতই জল মিলেই না কেন বাইরে বোনেরা, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আমি যে জিনিসটা আমার লাগবে, যেটা আমার দরকার বেরোবে আর কি পাউডার, ওইটা আমার নিচেই জমা হয়ে নিচেই পড়েই যাবে, ওটা জলের সাথে মিলানো থাকবে না, কারণ আমি জলটা তো করতে ফেলেই দেবো। কিন্তু ওই যে যত জলই দিই না কেন আমার যে জিনিসটা নিচেই একেবারে থিতু হয়ে পড়বে ওটাতে কোনো সমস্যা নেই, জল দেয় ভালো ছাড়া খারাপ নেই, কারণ যত জল দেওয়া হবে তত কালো কালো ধুয়ে চলে যাবে। এবার ভালো করে চিপড়ে নিয়ে তারপরে আমি এইটুকু আবার ওইগুলোর সাথে মিলিয়ে দেবো। এই যে এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে 3-4 ঘন্টার জন্যে এটা আর আমি ধরবো না, কিছু করবো না, 3-4 ঘন্টার জন্য থিতু হতে দেবো, মানে যাতে এই যে আমার জিনিসটা নিচে পড়ে উপরে থিতু হয়ে জলটা একেবারে উপরে ই হয়ে যায়। এই দেখো ওই যে 3-4 ঘন্টা পরে আমি এই যে থিতু হয়ে গেছে, 3 ঘন্টা পরে আইছি থিতু হয়ে গেছে। এবার উপর থেকে ঢেলে নেব। এই যে কালো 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 তোমরা জলটা দেখতেছো, এই যে আলুর কষ কালো কালো হয়, সেই আলুর কষ, এই কালো কালোটা ধুয়ে বেরোয় যায় আস্তে আস্তে, কিন্তু আর কালো থাকবে না। জল যে সময় পরিষ্কার হয়ে যাবে, 2-3 বার ছাকার পরে জল পরিষ্কার হয়ে যাবে, তারপর আমি আর এরকমের জল মিলেবো না, পরিষ্কার হওয়া পর্যন্ত 2-3 বার আমি দেবো। এই আর একবার দিচ্ছি, এইবার দেওয়ার পরে আমি কিন্তু ওই দুপুরে খাওয়ার পরে বিকেলে শুরু করছি এইসব আলু নিয়ে কাটাকুটি ব্লেন্ড করা এই করা। এখন কিন্তু আমার ওদিক দিয়ে সন্ধে হয়ে আইছে, এই দেখো তলে পড়েছে কীরকম সাদা সাদা। এই আর একবার দিয়ে রেখে আর একবার আমি শোয়ার সময় দেব, শোয়ার সময় ঘুমানোর সময় দিয়ে রাখবো, সারা রাত থাকবে। পরের দিন সকালবেলা আমি সাইকে নিয়ে তারপরে মানে জলটা ফেলে দিয়ে তারপর আমি ছাদের রোদ্দুরে দিয়ে আসবো। এই যে আমি দ্বিতীয়বারে ফেলাচ্ছি আর কি জলটা, এই দ্বিতীয়বারে ফেলাই দিলাম, এই দেখো তলে কেমন জমিছে। এই আর একবার দিয়ে রেখে পরের দিন সকাল পর্যন্ত রাখবো। এই নিচে কিন্তু পরিষ্কার সাদা হয়ে গেছে এবার, এবার আর জল কিন্তু কালো হচ্ছে না বেশি, তোমরা দেখছো তা, এবার সাদা হয়ে গেছে। কারণ এরপরে আর হচ্ছে আমার জল মিলেই আর ছাকা লাগবে না, এবার হলো কষ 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 যত দূর ছিল তত দূর চলে গেছে। এবার এরকম থাকবে সারা রাত।
এই যে পরের দিন সকালবেলা উঠে যে কুলো দিয়ে ডেকে থুইলাম। এবার দেখো কিরম পরিষ্কার জল, এবার আর কালো নেই জল, ওই তলায় এক সাদা সাদা পাউডারগুলো জমেছে সেইগুলো দেখা যাচ্ছে। এবার আমি এই যে উপর থেকে জলটা ফেলায় দিলাম, আর এই যে নিচে যে জমা হয়েছে আলুর যে এই পিটুলির মতন আর কি, আমরা যে পিটুলি বানাই ফাটায় বেটে রান্না বান্নার জন্য চাল দিয়ে, সেরকম পিটুলির মতন হয়েছে। এই পিটুলির মতো এই গোলাটারে রোদ্দুরি দিয়ে আসবো, চড়া রোদ্দুরি। বারান্দায় রোদ্দুর আসে ঠিকই, কিন্তু ওইটুক বারান্দায় এই রোদ্দুর এসে যে চলে যাবে ওইটুক রোদ্দুরি হবে না। ছাদে একেবারে টানা চড়া রোদ্দুরি আমি এই সকাল থেকে বিকেল সন্ধ্যে যতক্ষণ আমার ছাদে রোদ্দুর থাকবে এতক্ষণ আমি ছাদে দিয়ে রেখে দেবো, মানে সারাদিন টানা রোদ্দুরি যাতে একেবারে ঝনঝনানো হয়ে শুকো হয়ে যায়। আর নিচে দেওয়া যাবে, কিন্তু নিচে দিলে হবে কি, ছাদে নিচে তো মানে প্লেট খান রাখলি হয়ে যায়, দেখা যাবে যে একটা উড়ন্ত একটা বালু আছে, হালকা বাতাসের সাথে সাথে উড়ন্ত বালুটা উড়ে উড়ে পড়বে, ওই জন্য চেয়ারের পরে দিচ্ছি, একেবারে নিচেই না দিয়ে, যাতে বালুটা উড়ে এর পরে না পড়ে। বালু যদি কোনো জিনিসই মেলে, কোনো মিশে যায়, কিস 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 দাঁতে করে, সে জিনিসটা কিন্তু মোটে খাওয়াই যায় না, ফেলায় দেওয়া লাগে। ওই জন্য চেয়ারের পরে দিলাম যাতে বালুটা না মেশে। এবার আমি মানে আর কি একেবারে সন্ধ্যে পর্যন্ত অপেক্ষা করে নিয়ে আইছি। সারাদিন পরে এইবার দেখো কিরম শুকোয়ে গেছে। এইবার আমি কিন্তু এই যে সারাদিন ছিল রোদ্দুরি, তারপরে তোমাকে দেখাচ্ছি সন্ধেবেলায়। এই যে উঠে যাচ্ছে, শুকোয়ে গেছে, শুকোয়ে এবারে আটকে গেছে থালের সাথে আর কি, সে খুঁজে খুঁজে উঠাতে হতেছে। এই যে আটকে গেছে জিনিসটা, ওই আঠালো ধরনের তো, ওই জন্যই আটকে গেছে। এই যে হাতের মুঠি নিয়ে গুঁড়ো গুঁড়ো করতে হচ্ছে, ভালো শুকোয়ে গেছে। এখন হচ্ছে আমি এই ডেরে ওই যে ব্লেন্ডারের ওই শুকনো গুঁড়ো করে যে মেশিন যেটা আর কি, ওই শুকনো গুঁড়ো করার ওইটার মধ্যে দিয়ে আর একবার আমি গুল্লি দিয়ে নিব, যাতে ঝরঝরা এই যে লেগে লেগে গেছে আর ওই কিরম একটা শক্ত শক্ত হয়ে রয়েছে তো, এটা যাতে পাউডারের মতন একেবারে বেশ সুন্দর হয়ে যায়, শক্ত হয়ে রয়েছে জন্যই জিনিসটা, ওই জন্য আর একবার ব্লেন্ড করে নেবো আমি ওই শুকনো মশলা করার যেটা ওইটার মধ্যে আর কি ব্লেন্ড করে নেব। এই পাউডার তোমরা যে কাজে, খাবারের কাজে ব্যবহার করো আর রূপচর্চার কাজে ব্যবহার করো, যে কাজেই তোমরা এই আলুর পাউডার ব্যবহার করো না কেন, বেশ সুন্দর পাউডার হয়ে গেল। এবং তোমরা সারা বছর ফিরে আলু উঠবে যে সময়, এই যদি কাঁচের বয়েমে, বেশ কাঁচের শিশি হোক বয়েমে হোক, এই ব্লেন্ড করে এরকম সুন্দর করে শুকোয়ে রেখে দাও, যে কাজের জন্য কও, খাবারের কাজে কও আর রূপচর্চায় কও, বেশ সুন্দর থাকবে সারা বছরই। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইডি মন্ডিরা, তোমাকে কেমন লাগলো আজকের ভিডিওটা জানাইও। যদি ভালো লাগে দিদির ভিডিওটা তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিদির পাশে থেকো। আর যদি মনে করো যে একটা কাজের ভিডিও অন্য মানুষ একটু দেখুক, জানুক, ব্যাপারটা বুঝুক, তাহলে শেয়ার করে দিও যদি ভালো লাগে। এই ব্লেন্ড করে নিয়ে তারপরে এই গুঁড়োগুলো তোমরা যেভাবে মানে আর কি মনে করবা যে ব্যবহার করবা, ঠিক সেভাবেই ব্যবহার করবা, কোনো সমস্যা নেই। এই দেখো আমার কত গুঁড়ো হয়ে গেছে। প্রথমে তো মনে হইলো যে বেশি একটা হবে না, এখন দেখো কত গুঁড়ো হয়েছে।
আবার দেখা হবে আমার তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো।